তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। নমস্কার বন্ধুরা, আমি rakhi chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ ধা। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ ধা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3 3 3 3 ছন্দে এক তালে আছে। এক তাল 12 মাত্রার তাল। এক তালের বোল ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকটে ধি না, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রকটে ধি না, বাম বাবা বাজে গাল, তাই ধি না না থু না কাত্তে ধাগে ত্রকটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে গা থেকে। গানের প্রথমেই আছে তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গেয়ে নিয়ে গাইবেন। বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। কিভাবে গাইবেন দেখুন। তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। ধীরলয়ে তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা।
swaralipi তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, গা পা গা রে সাধা সা রে গা পা। বম বাবা বাজে গাল, গা পা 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 ধা পা। তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, গা পা গা রে সাধা সা রে গা পা। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখন আমরা ফিরে আসব আমাদের এখানেই ফিরে আসতে হবে। এরপর আবার গাইবেন বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। আবার দেখুন, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। ধীর লয়ে বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। swaralipi বম বাবা বাজে গাল, গা পা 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 মা পা ধা পা। তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, গা পা গা রে সাধা সা রে গা পা। এরপর আছে ডিমি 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 ডমরু বাজে, ডিমি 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 ডমরু বাজে, দুলিছে কপালমাল। কিভাবে গাইবেন দেখুন। তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, ডিমি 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 ডমরু বাজে, ডিমি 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 ডমরু বাজে, দুলিছে কপাল মাল। আবার দেখুন, ডিমি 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 ডমরু বাজে, ডিমি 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 ডমরু বাজে, দুলিছে কপাল মাল।
ধিল্লায় ডিমি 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 ডামরু বাজে, ডিমি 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 ডামরু বাজে, দুলিছে কপাল মাল। swaralipi ডিমি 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 ডামরু বাজে, পা সা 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 নি সা রে সা নি ধা নি ধা পা। ডিমি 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 ডামরু বাজে, সা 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 নি সা রে সা নি ধা নি ধা পা। দুলিছে কপাল মাল, গা পা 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 মা পা ধা পা। এরপর আবার গাইবেন ডিমি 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 ডামরু বাজে, দুলিছে কপাল মাল। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। দুলিছে কপাল মাল, ডিমি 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 ডামরু বাজে, দুলিছে কপাল মাল। ধিল্লায় ডিমি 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 ডামরু বাজে, দুলিছে কপাল মাল। swaralipi ডিমি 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 ডামরু বাজে, পা সা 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 নি সা রে সা নি ধা নি ধা পা। দুলিছে কপাল মাল, গা পা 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 মা পা ধা পা। এই দুলিছে কপাল মাল গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুলিছে কপাল মাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা গাইতে হবে। গেয়ে নিয়ে তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, গরজে গঙ্গা জটা মাঝে। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে গরজে গঙ্গা জটা মাঝে উগরে অনল ত্রিশূল রাজে। গরজে গঙ্গা জটা মাঝে উগরে অনল ত্রিশূল রাজে। কিভাবে গাইবেন দেখুন। গরজে গঙ্গা জটা মাঝে উগরে অনল ত্রিশূল রাজে। গরজে গঙ্গা জটা মাঝে উগরে অনল ত্রিশূল রাজে। ধীর লয়ে। গরজে গঙ্গা জটা মাঝে উগরে অনল ত্রিশূল রাজে। গরজে গঙ্গা জটা মাঝে উগরে অনল ত্রিশূল রাজে। swaralipi. গরজে গঙ্গা জটা মাঝে পাধা পা পাধা নি সা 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 সা। উগরে অনল ত্রিশূল রাজে। ধা ধা নি সা রে রে সা নি সা ধা পা। গরজে গঙ্গা জটা মাঝে পা ধা পা ধা নি ধা সা সা দে সা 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 সা। উগরে অনল ত্রিশূল রাজে। ধা ধা নি সা রে রে সা নি সা ধা পা। এরপর আছে ধাক্কা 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 মৌলিবন্ধ, ধাক্কা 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 মৌলিবন্ধ, ধাক্কা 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 মৌলিবন্ধ জলে শশাঙ্ক ভাল। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। উগারে অনল ত্রিশূল রাজে। ধাক্কা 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 মৌলিবন্ধ, ধাক্কা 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 মৌলি বন্ধ, ধাকা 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 মৌলি বন্ধ, জলে শশাঙ্ক ভাল। আবার দেখুন, ধাকা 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 মৌলি বন্ধ, ধাকা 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 মৌলি বন্ধ, ধাকা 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 মৌলি বন্ধ, জলে শশাঙ্ক ভাল। ধিল্লায় ধাকা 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 মৌলি বন্ধ, ধাকা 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 মৌলি বন্ধ, ধাকা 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 মৌলি বন্ধ, জলে শশাঙ্ক ভাল। swaralipi ধাকা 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 মৌলি বন্ধ, গা পা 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 ধা ধা পা গা, ধাকা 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 মৌলি বন্ধ, সা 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 নি সা রে সা নি ধা নি ধা পা, ধাকা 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 মৌলি বন্ধ, গা পা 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 ধা ধা পা গা, জলে শশাঙ্ক ভাল, গা পা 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 মা পা ধা পা। এই জলে শশাঙ্ক ভাল গেয়ে নিয়ে কিন্তু গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, বম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জলে শশাঙ্ক ভাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা, গুম বাবা বাজে গাল, তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে তাথৈয়া তাথৈয়া নাচে ভোলা এই লাইনটা তিনবার গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।